ভাই কত দাম দিলেন?
ওরে আমার ভাই জান আইসি গেছে দি। আসসালামু আলাইকুম ভাই, আমার রিপন ভাই চলে আসছে আমাদের হাটে, খুবই সুসংবাদ।
এই গাবতলির লোকজন এই আলমডাঙ্গা থেকে নিয়ে যাচ্ছে।
ছোট ভাই আইছে আলমডাঙ্গা থেকে নিয়ে।
কত চাইছে? কত চাইছেন?
ভাইস্তি ভাইস্তি ভাইস্তি।
চাচা ভালো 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 তো না?
হ্যাঁ বাপ ভালো আছি।
জোড়ার দাম চাইছে 310।
310 জোড়া।
হ্যাঁ
আপনি কত বলছেন?
আচ্ছা চাচা, ওই 280 ধরে দেন।
280 করে হবে না তো বাপ, হবে না।
এই 280 বলছে।
শোনো, তুমি যদি নাও শোনো ভাই, যে দেখো তোমার হয়েছে 10,000 কম, যদি গরু নাও 10,000 কম, মানে তোমাকে 10,000 উঠতে হবে, তাহলে তোমার গরু হয়ে গেল, না হলে তোমার হইলা বাপ। হ্যাঁ তোমার হইলো নিলে, না হলে হইলো না বাপ।
বাবা রে,
এই গোটা 32-35-এর গরু
বাপ হবে না, এটা দাম দিছে 40-এর উপরে 500 দাম দিছে বাপ,
কেমনে বাবা ওজন কি মেলে?
500 দাম দিছে বাপ।
আমাকে দেশে চলে এলি
না, ওটা ভালো।
ওজন মেলে তাহলে মেলে না।
তাহলে এই একটা দাও, একটা
রিপন ভাই,
কত দিবা বলো?
এটা 40 ধরুন দাও,
আমাকে দেশে চলে এলি।
তাহলে তো হইল না, কোনোটাই হইল না বাপ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভালোই লাগছে।
এটা দিবা
দামাদামি 40 বলতেছেন
তোমার কাছে দুটো করে দেন নাকি তোমার তুই না, তুমি তাহলে ওইটি এইটি কত দেওয়া বলো?
না? ওই গোটা হালকা, ওই গোটা ভালো না। 40 ধরুন, এটা দাও,
তাহলে ওটা হয়েছে, ওর দাম বেশি দিছে।
দেন না যান।
এই দি দাও ভাই, ভাই দি দাও, দি দেন, দি দেন, লাগিয়ে দেন, লাগিয়ে দেন।
40। কি মনে হয় আজকের বাজার কি মনে হয়?
বাজার আজ বেশি।
বেশি?
আরে সর্বনাশ,
এই দেখেন সব গাবতলির লোকজন আজকে কিন্তু ধরা খাইছে আমার ক্যামেরায়।
আপনাকে নি না, দেশের লোক সবাই হাসাহাসি করে, সব হাসাহাসি, বিরাট হাসাহাসি।
আজকে ক্যামেরায় সবগুলো ধরা খাইছে। আলমডাঙ্গা হাটে পিছনে পিছনে চলে আসছে। কেমন আজকে?
তোমার কেরম ভাবাই বুঝ আজকে তোমাকে রাজি।
আজকে দেখবো পানির দামে গরু নিয়ে যায়, ওখানে সোনার দামে বিক্রি করা।
আয় আকরাম কই, আকরাম কই, আকরাম আর দেখো তোমার কেমন দেখো কি নোড়া লাগছে, কে দাম পাচ্ছে,
খুব দাম ভাই গরু, এখানে দাম খুব, খুব দাম।
না দাম বেশি বলতেছে, দাম বেশি বলতেছে।
বাতি কেমন খাতি হচ্ছে। হ্যাঁ দুটো হয়েছে, খুব বেশি।
গরু দু একটা হয়েছে? হয়েছে না? বাজার কেমন আজকে?
এটা থাবা মারেন,
খুব বেশি।
তুমি যেটা জিত ছেড়ে নিয়ে যাও
আচ্ছা থাবা মারেন দান। এই যে একটা গরু দিয়ে দিল আল্লাহর রাস্তা দান।
হয়েছে? আলহামদুলিল্লাহ
বা 5,000 নাহলে দেবো না কিন্তু।
আলহামদুলিল্লাহ। হয় নাই?
ভুল করলেন,
হয় না?
আমি ভুল করি, তুমি ভুল করছো।
ভুল করলেন, ভুল করলেন, ভুল করলেন।
দাও দাও।
ওনাদেরও তো ব্যবসা করা লাগবে।
খালি ভাই রিপন ভাই সামনে বলিয়ে গোটা দাম ভালো দিছি
রিপন ভাই ভিন দেশে বহুত চলে আসছে আমাকে দেশে।
না, এগুলো ভুল করলেন, ভুল করলেন।
হ্যালো গুগল
গরু নানি আপনি ভুল করলেন।
40-এ গরু জীবন হবে না, দিবা কত দিবা বলো?
এ বাবা রে, ওনাদেরও তো বেচা লাগবে, গাড়ি ভাড়া আছে, দুই পয়সা।
মেলা সাইডে আছে, মেলা সাইডে আছে।
হ্যাঁ না, খুব খুব গাবতলিতে গিয়ে খুব বেশি।
রিপন ভাই চলে আসছে আলমডাঙ্গা থানায়।
তুমি নিলে তোমার আমি তোমাকে দিয়ে দেবো,
আরে মরণ রে,
না আব্বা হবে না, তোমাদের বেশি আসবে বাপ।
হবে না। আচ্ছা যাই হোক, হলো না।